পুজো মানে রিজুর কাছে ঢাকের তালে নাচ, ঈশার আবার পুজো মানে নিত্য নতুন সাজ। পুজো মানে বিতানবাবুর রক্তচাপের কারণ, কারো আবার সে সময়ে মাংস খাওয়া বারণ। বাড়ির হেসেল বন্ধ করে প্যান্ডেলে ভোজন, সারাদিনভর আড্ডা মারো রাত্রিরে দর্শন। স্কুল নেই, টিউশন নেই, নেই পড়ার চাপ, স্বাধীনতার এই কটা দিন ফেলে মনে ছাপ। বাবলি আবার প্ল্যান করেছে নবমীর রুটিন, রিয়ার সাথে উড়িয়ে বাইক প্রেম সারাদিন। গজুর কাছে পুজো মানে জুয়া খেলার ঠেক, গাজার নেশায় মদনবাবু ধরবে নতুন ভেক। পুজো মানেই গৃহিণীদের সিঁদুর খেলায় মন, মায়ের আবার পুজো মানে দুর্গার শ্রীচরণ। পুজোর দিনে সবার মনে নানান ধারা ছবি, আঁকবে কেমন ভাবুক মনের ছন্ন ছাড়া করি।